প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের দিন থাকে, আর সেই স্বপ্নের দিনের জন্য সে অপেক্ষা করে থাকে। আর আজকে আমার হচ্ছে তেমন একটা দিন, যে দিনের জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। আজকের এই অপেক্ষার অবসান হবে। আজকে আমার জন্য একটা অনেক বড় একটা গিফট বাংলাদেশ থেকে আসছে। সেই গিফটটা শুধু একমাত্র আমি এর মর্ম বুঝতে পারি। প্রত্যেকটা মেয়ের বিয়ের পর একটা স্বপ্ন থাকে, তার মা বাবা যেন তার সাজানো সংসারটা দেখে আর সে নিশ্চিন্ত হয় যে মা বাবা যেন একটু নিশ্চিন্ত থাকে যে তার মেয়ে ভালো আছে, সুন্দরভাবে সব কিছু মানিয়ে নিচ্ছে। আর সেটা দেখানোর জন্য একটা মেয়ে অনেক ধরনের স্যাক্রিফাইস করে থাকে। আজকে আমার জীবনের একটা অন্যতম দিন, তাই আজকে সকাল থেকে রাত পর্যন্ত কার সাথে সময় কাটালাম আর আমার সেই স্বপ্নের দিনটা কি, সেটা নিয়ে আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। রাত, এটা হচ্ছে আগের দিন রাতের বেলা, যেদিন আমি অনেক কিছু রান্না করেছি আমার জীবনের স্পেশাল মানুষটার জন্য। বাবা মারা যাওয়ার পর মায়ের কাছে না থাকার একটা যন্ত্রণা খুব কাজ করে। মা বাবা এমন একটা জিনিস যাকে চাইলেও অনেক সময় পাওয়া যায় না। আর যারা বিদেশের বাড়িতে থাকে তাদের কথাটাই একদম অন্যরকম। আজকে আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, কারণ আজকে আমার একটা স্বপ্নের দিন পূরণ হচ্ছে, সেটা হচ্ছে হলো আমার মা ইউএসএতে আসছে। তাই আমি আজকে সেই সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করেছি। এত ব্যস্ততার মাঝে, এত কম সময়ের মাঝে এত কিছু প্ল্যানিং করে করাটা তেমন একটা হয় না। কিন্তু যখন থেকে মার জন্য অ্যাপ্লাই করেছিলাম ইউএসএতে আসার জন্য, সেদিন থেকেই অনেকগুলো স্বপ্ন নিয়ে আমার দিনটা শুরু হতো যে এটা করব, ওটা করব। বাট কেন যেন না একটা সময় এসে সেই স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কিছু কিছু প্ল্যানিং থাকে সেগুলো বাস্তবায়িত হওয়াটা খুব কঠিন হয়ে যায়। আমার ক্ষেত্রেও সেম হলো। আমি যখন রওনা দিলাম বাসা থেকে, ঠিক তখনই মোহাম্মদের পাপা একটা ফুলের বুকে নিয়ে আসলো মার জন্য। আর আমি যেভাবে প্ল্যান করেছিলাম যে মাকে এভাবে welcome করব, ওইভাবে welcome করব, সেভাবে না হলেও কিছুটা আমি চেষ্টা করেছি, আর তার চেয়ে বেশি চেষ্টা করেছে মোহাম্মদের পাপা, যাতে আমার এই দিনটা যেন আমি কোনোভাবে ভুলে না যাই। তো মাকে নেওয়ার জন্য আমরা জেএফকে চলে এসেছি, এটা হচ্ছে নিউ ইয়র্কে। আর আমরা শুনেছিলাম যে মার আসাটা একটু ডিলে হবে। আমি চেক করছিলাম একটু পরপর, একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল, একটু পরপর যেন আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম।
এটা কে? এটা কে? এটা? হ্যাঁ? দুষ্টামি?
তো আমার ননদ ওনার বাসা থেকে এখানে জেএফকে এয়ারপোর্ট মাত্র 8 মিনিটসের মতন। তো এসে দেখলাম আপা চলে এসেছে মার সাথে দেখা করার জন্য। তো আপা আপার ছেলে চলে আসার পর তারপর আমরা চলে এসেছি। এবার হচ্ছে সেই সুন্দর মোমেন্টস যে আমি আমার মাকে দেখলাম। আমি সেভাবেই এই welcome ভিডিওটা করতে পারিনি, কারণ এই এয়ারপোর্টটা তখন কনস্ট্রাকশনে কাজ করছিল আর মোহাম্মদের পাপা ছিল না, তো আমি একা হাতেই মাকে দেখে এত ইমোশনাল হয়ে গেলাম যে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ, যে যতটুকু করতে পেরেছি সেটাই অনেক। আর আমি অনেক বছর পর মাকে দেখলাম, একদম ভুলে গিয়েছি মার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো। আজকে মনে হয় সবচেয়ে বেশি লাকি আমি যে ঘুম থেকে উঠে আমি আমার মাকে দেখতে পারি, আর ঘুমানোর যাওয়ার আগে মাকে গুড নাইট বলে আবার ঘুমাতে যেতে পারি। আবার আরেকটা দিন চলে আসবে, আমি আমার মাকে আবার দেখতে পাবো। এর চেয়ে আনন্দের আর কিচ্ছু হতে পারে না। যখন দেশে থাকতো মা ফোন দিত, তখন খুব মাঝে মাঝে মনে হতো যে মা একটু পরে কথা বলি বা মা আরেকটু কথা বলি, এমন ধরনের অনেক কাজ থাকে। কিন্তু মা যখন ফোন ধরে না তখন আরও বেশি সবসময় বিরক্ত লাগে, একে ফোন দিয়ে ওকে ফোন দিয়ে মা কি ঠিক আছে? তখন যখন মা ফোনটা ধরে বলে যে হ্যাঁ আমি ভালো আছি, তখন যেন সব প্রশান্তি হয়ে যায়। তো অবশেষে মা চলে আসলো। আমার ফ্রেন্ড সোমা, তার মাও একই দিনে ফ্লাই করেছে, তো তাই দুজনকে একসাথে আসাটা আমার জন্য অনেক বড় ব্লেসিং ছিল, যেহেতু মার ফার্স্ট টাইম ছিল আর আন্টি আসার কারণে আমি একটু ভরসা পেলাম। তো সোমাও এসেছে মাকে পিক আপ করার জন্য, ওর মাকে পিক আপ করার জন্য, আমি এসেছি আমার মাকে পিক আপ করার জন্য। কনস্ট্রাকশনে কাজ করা হচ্ছে দেখে এয়ারপোর্টে, তাই তেমনভাবে ছবি তোলা বা ভিডিও করা বা এক জায়গায় গাড়ি পার্ক করে কথা বলা সেটা ছিল না কোনোভাবেই। মাকে নিয়ে গাড়িতে উঠে বললাম, তার আগে একটা ছোট্ট একটা ছবি তুলে নিলাম আর কিছু ক্লিপ নিয়ে নিলাম, কারণ বাংলাদেশে প্রত্যেকটা মানুষ ওয়েট করছে আমার এই ব্লগটার জন্য। বাট মা আসার পর অলরেডি 1 মান্থ হয়ে গিয়েছে, আমি এত বিজি ছিলাম যে একটু সময় পাচ্ছিলাম না এই ভিডিওটা আপলোড করার জন্য। বাট আজকে সেই দিনটা হলো যে সবার জন্য আমি আমার ব্লগটা রেডি করেছি। মার সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম আমাদের বাসায়, আর মাকে সব কিছু দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের বাসা। দেন মোহাম্মদের পাপা সবাইকে নিয়ে আমি যখন বাসার মধ্যে ঢুকছিলাম, একটা এত আনন্দ ফিল আমি করছিলাম। আমি বারবার ব্লগটার ভয়েস দিতে গিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে ওই মোমেন্টসটা ছিল আমার জীবনে বেস্ট বেস্ট মোমেন্ট। আমার খুব ইচ্ছে ছিল আমার বাবাকে আমার কাছে নিয়ে আসার, বাট সেটা আল্লাহর হুকুম ছিল না। তো মাকে নিয়ে আসাটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় না পাওয়ার মধ্যে একটা পাওয়া, যে অবশেষে মাকে আমার ঘরটা আমি দেখাতে পারলাম। তো মা খুব এক্সাইটেড ছিল, মোহাম্মদ একটু শাই ছিল, বুঝতে পারছিল না না, বাট তেমনভাবে মার কাছাকাছি যাচ্ছিল না। তো অবশেষে আমার সংসারের রহমত বরকত আমার মা নিয়ে আসলো। একটা সন্তানের কাছে একটা বাবা মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, যেটা আমি মনে করি। আর সেই শ্রেষ্ঠ উপহারটা যখন আমার ঘরে এসেছে, এবার আমার রহমত বরকত আল্লাহর রহমতে পরিপূর্ণ হয়ে যাবে। মার জন্য খুব হালকা পাতলাই সামান্য আয়োজন করেছি। টক রান্না করেছিলাম, টমেটোর, গরুর মাংস, মুড়ি ঘন্ট রান্না করেছিলাম, একটা মিক্সড ভাজি করেছি, আর হচ্ছে গুঁড়া মাছ রান্না করেছি আর ভাত। কারণ এই জার্নি করে এসে এই ধরনের কমফোর্ট ফুডগুলো হচ্ছে বেস্ট ফুড। তো মা শাওয়ার নেওয়ার পর এখানে খাবার খাচ্ছিল আর আমি খাবারগুলো সার্ভ করছিলাম। মনে হচ্ছিল যেন একটা অন্যরকম ফিলিংস, সবসময় সবার জন্য রান্না করি, আজকে যেন আমার মার জন্য রান্না করলাম। দেন হচ্ছে একটা ডিজার্টে মার পছন্দের পুডিং বানালাম। এটাই ছিল আমার আজকের blog. Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য, আর সবাইকে আমার পাশে থাকার জন্য আরও thank you. আমার মার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।